ঠিক করছি।
হ্যাঁ, কি কি হয়েছে? আমি ব্যথা পাইতেছি, তুমি এখান থেকে ওঠো।
না, ব্যথা পাও না।
তুমি তুমি এই জায়গা থেকে ওঠো।
আমার গায়ে কি বেশি ওজন হয়েছে নাকি?
তোমার গায়ে আসলে বেশি ওজন জানো। আচ্ছা আচ্ছা, একটা কথা কি যে জানো, তুমি কোন গোডাউনের চাউল খাও?
মিথ্যে কথা বলো তুমি।
ওফ, এই জায়গায় বসা লাগে তোমার?
বসছি, তা কি হয়েছে?
তাই এই জায়গায় বসা লাগে?
তা কি হয়েছে? আমি বসছি।
এমনি গরম লাগতেছে, এমনি গরমের ভিতরে তুমি এই জায়গায় আইছো কেন?
তো কোথায় যাব আমি?
তো তুমি ওই জায়গায় জায়গা পাও না?
না, আমি আর কোথাও জায়গা দেখি না, আমি তোমার কোলেই বসবো আর শোবো।
আমার এই জায়গায় শুইতে ভালো লাগে।
হ্যাঁ, শুইতেও ভালো লাগে, বসতেও ভালো লাগে।
এটা কোনো কথা? এটা কোনো কথা বললা তুমি? হ্যাঁ? আমার এই জায়গায় শুইতে ভালো লাগে?
না, অনেক গরম লাগে, দেখো কি অবস্থা।
আরে গরমে তুমি ঘেমে গেছো রে।
ফ্যানটাও ছাড়তেছো না।
তুমি ইস, ঘামাই গেছো।
ফ্যানটা একটু যদি ছাড়ো।
সত্যি কথা বলতে কি জানো, আজকে অনেকটাই ভালো লাগছে তোমাকে দেখতে।
এত প্রতিদিনই বলো।
তা প্রতিদিন এখন তোমার রূপ আস্তে আস্তে বাইরে হইতেছে, আমি কি করবো আমি?
ফ্যানটা একটু সাইডে দিয়ে এসো।
হ্যাঁ, তুমি যে ছাড়াও যাও, আমি ছাড়তে পারবো না, তুমি যাও।
যাও, একটু যাও না, গরম লাগে।
তুমি তুমি আগে একটু উঠে বসো, তুমি উঠে বসো, আমার রানে ব্যথা হইতেছে, এই মেজাজ খারাপ হয়ে যেতেছে কিন্তু।
আমি পারবো না, পাও ব্যথা। তুমি শো, আমি এখন ঘুমাবো।
তা শো ভালো করে, আমি শুইতেছি, যাও তুমি ওঠো ওঠো, আমি আমার পায়ে ব্যথা হইতেছে। এখন শো, আসো আসো। এইটার বলে শোয়া।
তাই কি বলে ওরে,
গাইস তোমরা দেখো, এইটাকে নাকি শোয়া বলে। হ্যাঁ, এইটাকে কি শোয়া বলে তোমরা একটু বলো।
তা কি বলে এটাকে?
হ্যাঁ, তো এটাকে কি বলে মানে?
ওরকম করো কেন তুমি?
এরকম আমি করি না, এরকম করতেছো তুমি, তুমি করতেছো, আমি করতেছি। হ্যাঁ, দুজনে এক জায়গায় একটু রোমান্টিক মুহূর্তে এসে বসবো, তাহলে আমার ব্যথা দিয়ে বয়া লাগে আমার।
কই ব্যথা দিছি?
আচ্ছা,
এদিন নিচে বইছি।
ওনারে ঠিক করো, ওনা ঠিক করো,
ও গরমের জ্বালাই তো আমি বাঁচতেছি না।
ওনা ঠিক করো তুমি।
হয়েছে,
কি হয়েছে? হ্যাঁ, কি কি হয়েছে?
ঠিক করছি।
আমি ব্যথা পাইতেছি, তুমি এখান থেকে ওঠো, তুমি তুমি এই জায়গা থেকে ওঠো।
না, ব্যথা পাও না। আমার গায়ে কি বেশি ওজন হয়েছে নাকি?
তোমার গায়ে আসলে বেশি ওজন জানো। আচ্ছা আচ্ছা, একটা কথা কি যে জানো, তুমি কোন গোডাউনের চাউল খাও?
মিথ্যে কথা বলো তুমি।
তুমি কোন গোডাউনের চাউল খাও সেটা বলো আগে, যাও।
তোমার গোডাউনের চল।
আমার গোডাউনের চাউল খাও? তা আমি কি গোডাউন দিচ্ছি চাউলের?
না, তুমি কামাই করো, আমি খাই।